হ্যালো গাইস, তোমাদের জন্য আজ নতুন একটি কিডস ভিডিও নিয়ে আসলাম। গাইস দেখো কত সুন্দর একটা বাইসাইকেল, অ্যামাজিং একটা বাইসাইকেল। তারপর রয়েছে একটা dog, দেখো white and black colour, amazing four legs. দেখো একটা কত সুন্দর dog, খুবই সুন্দর কালারের একটা dog. তারপরে কি রয়েছে তো চলো আমরা দেখে আসি। ওয়াও, এটা হচ্ছে একটা হাঁস, এটা হচ্ছে একটা ডাক, খুবই সুন্দর একটা হাঁস। দেখো কত সুন্দর কালার কম্বিনেশনের। তো নেক্সট কি রয়েছে তো চলো দেখি। এটা হচ্ছে প্যারট, খুবই সুন্দর কালার কম্বিনেশনের parrot. Wow, red and green কালারের প্যারট। নেক্সট কি রয়েছে তো চলো, ওয়াও একটা ভেহিকেল, খুবই সুন্দর একটা ভেহিকেল। দেখো এটা হচ্ছে একটা mixer machine, এটা দিয়ে বালি, ইট, সিমেন্ট ইত্যাদি দিয়ে এটা মিক্সার করা হয়। ওয়াও, এটা চারটি চাকা রয়েছে, খুবই সুন্দর একটা ভেহিকেল, অ্যামাজিং কালার কম্বিনেশনের ভেহিকেল। এটা হচ্ছে yellow colour, wow, four wheels, black colour four wheels. তো নেক্সট কি রয়েছে তো চলো দেখি। ওয়াও, এটা হচ্ছে দেখো একটা খুবই সুন্দর কালার কম্বিনেশনের অ্যানিমেল, এটা হচ্ছে একটা লেপার্ড, খুবই সুন্দর কালার কম্বিনেশনের লেপার্ড। গাইস চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো।